নমস্কার বন্ধুরা, শুরু করছি একটি নয়, মে মাসে তিনটি ত্রিগ্রহী যোগ। কাদের ভাগ্য এ সময় চমকে উঠবে? তিন তিনখানা ত্রিগ্রহী যোগে ভাগ্য বদলে যাবে কাদের? জেনে নিন লাকি রাশিদের নাম। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহের অবস্থান অনুসারে মে মাসটি খুব আকর্ষণীয় এবং উপকারী হতে পারে। মে মাসে অনেক গুরুত্বপূর্ণ ট্রানজিট রয়েছে। এর মধ্যে 1 মে বৃহস্পতিবার ট্রানজিট হয়েছিল খুব বিশেষ। বৃহস্পতিবার এক বছরে পাড়ি দেয়। এখন বৃহস্পতি 2025 সালের মে পর্যন্ত বৃষ রাশিতে থাকবে। এছাড়া বুধ 10 মে এবং সূর্য 14 মে গমন করবে। এরপরে শুক্র তার রাশি পরিবর্তন করবে। এইভাবে মে মাসে এই গ্রহগুলি গমনের কারণে কিছু শুভ যোগ তৈরি হচ্ছে। এর মধ্যে রয়েছে ত্রিগ্রহী যোগ। আশ্চর্যের বিষয় হল, মে মাসে একটি নয়, তিনটি ত্রিগ্রহী যোগ গঠিত হচ্ছে। এই ত্রিগ্রহী যোগগুলি কিছু রাশি জাতকদের জন্য প্রচুর সম্পদ আনতে চলেছে। এটি তাদের জীবনে অগ্রগতির পথও খুলে দিবে। আসুন জেনে নেওয়া যাক কোন রাশির জন্য এই ত্রিগ্রহী যোগ শুভ। মেষ রাশি। আর্থিক অবস্থার দিক থেকে মেষ রাশি জাতকদের জন্য এই মাসটি খুব ভালো যাবে। এই লোকেরা নতুন উৎস থেকে অর্থ পাবে, ভাগ্য আপনার পাশে থাকবে। চাকরিজীবীদের উপকৃত হবেন। ব্যবসায়ীদের সম্প্রসারণ হবে। সামগ্রিকভাবে এটি কেরিয়ারের জন্য একটি ভালো সময়। এছাড়াও এখন পর্যন্ত পরিশ্রমের ফলও আসবে। নতুন বিনিয়োগ করার জন্য সময় ভালো। আপনি ভবিষ্যতে বড় আয় পেতে পারেন। কেউ কেউ সম্পত্তিও কিনতে পারেন। পারিবারিক জীবনও ভালো যাবে। বৃষ রাশি। এসব রাশি জাতকদের জন্য এই ত্রিগ্রহী যোগ অত্যন্ত শুভ। একসঙ্গে এতগুলো গ্রহের আশীর্বাদ পেলে সব ক্ষেত্রেই সাফল্য আসবে। অমীমাংসিত কাজ হঠাৎ করেই শেষ হয়ে যাবে। আয়ের নতুন উৎস তৈরি হবে। আটকে থাকা টাকা পাওয়া যাবে। আপনার সম্মান ও সম্পদ বৃদ্ধি পাবে। পরিবারের সঙ্গে সময় কাটাতে পারবেন। পুরনো বিভেদ শেষ হবে। আপনি কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প বা চুক্তি চূড়ান্ত করতেও সফল হবেন। আপনার পদোন্নতি এবং ইনক্রিমেন্ট পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। মিথুন রাশি। ত্রিগ্রহী যোগ মিথুন রাশি জাতকদের জন্য উপকারী প্রমাণিত হতে পারে। আপনি নতুন উৎস থেকে উপকৃত হবেন। ব্যাংক ব্যালেন্স বাড়বে। আপনি বিনিয়োগের পরিকল্পনা করবেন। যারা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করেন তাদের জন্য এই সময় সুবিধা দিতে পারে। যেহেতু অঙ্গারক যোগও গঠিত, তাই খুব ভেবেচিন্তে যে কোনো সিদ্ধান্ত নিন। কর্মজীবনে অগ্রগতি হবে, আয় বৃদ্ধি হতে পারে। ধন্যবাদ।